আপনার পড়েছে ফরজে কিফায়ার নামাজ কোনটি? ভাই আপনার পড়েছে মৃত্যুর পরে নেককার বান্দার রূহ কোথায়? কোন নবীকে তার ভাইরা কূপে ফেলে দিয়েছে? আপনার পড়েছে কোন নবী মাছের পেটে মূর্তি ধ্বংস করেছিলেন কোন নবী?
দিয়েছিলেন। ছিলেন।
আলামিন ভাই আপনার পড়েছে কিয়ামত সংগঠিত হতে সিংগায় ফুৎকার দিবেন কোন ফেরেশতা?
আপনার
এই পৃথিবীর প্রথম হত্যাকারী কে? রসুলের একজন আত্মীয় নামে একটি সূরা নাজিল হয়েছে, তার মানে রসুলের মানে কেমন যেন গোষ্ঠীর একজন লোকের ব্যাপারে এটা সূরা নাজিল হয়েছে, এটা কোন সূরা বলতে পারবেন? আমি একটু কথা বলতাম 2-1 মিনিট। আসলে দেখেন আমাদের সকলের উপরে সমস্যা নেই, এলমে দ্বীন অর্জন করা আমাদের সকলের উপরে মুসলমান হিসাবে ফরজ, ঠিক না ভাই?
বসেন, আপনি বসেন, বসে বলেন, আমরা বসে আছি। বসতে দে।
তো দেখা যাচ্ছে কেউ আমরা, সমস্যা নেই আলহামদুলিল্লাহ,
বসেন ভাই, বসেন বসেন বসেন। আমার অসুস্থ তো, এই জন্য একটু বসে আছি ভাই, বুঝছেন?
দেখা যাচ্ছে কেউ আমরা পারিবারিক আর যে কোনো মন মানসিকতার কারণে বা যে কোনোভাবেই কেউ আমরা জেনারেল লাইনে শিক্ষিত হচ্ছি, যার কারণে এলমে দ্বীন শিক্ষা করতে পারতেছি না। তো এইভাবেই আমরা একটা অনুষ্ঠান করি সাধারণ মানুষের মধ্যে, যেখানে আমরা ইসলামের বেসিক বেসিক কিছু নলেজ সম্পর্কে প্রশ্ন করে থাকি এবং আমরা নিজে থেকে উদ্যোগ নিয়ে যে এই কাজগুলা আঞ্জাম দিয়ে যাচ্ছি শুধুমাত্র দ্বীনের স্বার্থে, যে মানুষ যাতে সাধারণ মানুষ দ্বীন শিখতে পারে। তো এখানে আমরা জেনারেল লাইনে যে সমস্ত ভাইরা আছে তাদেরকেও সীমাবদ্ধ করি বা সামিল করি। তো এখন আমি চাচ্ছি যে আপনাদেরকে কিছু প্রশ্ন করবো ইসলামের একেবারে সামান্য থেকে সামান্য বিষয়, বেসিক থেকে বেসিক নলেজ। একটা জিনিস ভাই দেখেন, যেটা আমাদের জানা ফরজ সেটা তো জানতেই হবে। হতে পারে আপনি জানেন, সেটা আপনার থেকে জানবো, আর আপনি যেটা জানেন না সেটাকে আপনাকে আমরা জানানোর চেষ্টা করব এইভাবেই। আর আমরা তার সাথে সাথে পাশাপাশি ছোটোখাটো পুরস্কার রাখি, যেটা মানুষের ভিতরে আরও স্পৃহা বা উৎসাহী করার জন্য। সুতরাং আমি চাচ্ছি আপনাদের ভিতর দিয়ে একটা অনুষ্ঠান করতে, যে ছোটো ছোটো প্রশ্ন থাকবে, আপনারা উত্তর দিবেন, আপনাদের থেকে আমি শিখবো, আর যেটা পারেন না সেটাকে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে না ভাইয়া?
জি জি।
তো ভাইয়াকে দিয়ে অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি বিসমিল্লাহ বলে। ভাইয়ের নামটা?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা, তাই না ভাই? সোহেল রানা ভাই আপনার পড়েছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে ছোট কন্যার নাম কি ছিল? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে ছোট যে কন্যা, রসুলের কন্যা, সবথেকে ছোট কন্যার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই খুব সুন্দর উত্তর হয়েছে।
জি,
আসলে আমাদের নবীর সবথেকে ছোট কন্যার নাম ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাইয়া কি অসুস্থ?
একটু অসুস্থ, শ্বাসকষ্টের সমস্যা তো, বসে আছে।
কি হয়েছে? যাক আল্লাহ সুস্থতা দান করেন। ভাই আমরা সামান্য পুরস্কার, হ্যাঁ, মানে আমরা নিজেদের থেকে তো ছাত্র আমরা, ঠিক আছে ভাই, দোয়া করবেন ভাই।
Thank you. হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, রসুলের একজন আত্মীয় নামে একটি সূরা নাজিল হয়েছে, তার মানে রসুলের মানে কেমন যেন গোষ্ঠীর একজন লোকের ব্যাপারে এটা সূরা নাজিল হয়েছে, এটা কোন সূরা বলতে পারবেন?
সূরা লোকমান।
সহজ করে দিই, রসুলের চাচার নামে একটা সূরা নাজিল হয়েছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নামে একটা সূরা নাজিল হয়েছে, ওনার ব্যাপারে সম্পূর্ণ সূরাটাই ওনার সম্পর্কেই নাজিল হয়েছে।
সূরা লাহাব।
আলহামদুলিল্লাহ হয়েছে ভাইয়া। আমি পাশে থেকে না বলে দিই, দেন আপনার প্রশ্ন সঠিক।
ঠিক আছে। হ্যাঁ মোটামুটি ইসলাম সম্পর্কে কিছু আইডিয়া আছে, মাদ্রাসা
আলহামদুলিল্লাহ।
তা না।
ইমন ভাই, আপনার পড়েছে এই পৃথিবীর প্রথম হত্যাকারী কে?
হাবিল।
শিওর? এইভাবে সামান্য থেকে সামান্য বিষয় আমাদের কিন্তু শেখা দরকার, তাই না ভাই? নামাজ পড়েন তো?
জি।
রাকিব ভাই দাড়ি তো রেখে দিয়েছেন, হ্যাঁ দাড়ি রেখে দেন। মূর্তি ধ্বংস করেছিলেন কোন নবী?
মূর্তি ধ্বংস করেছিলেন কোন নবী?
হ্যাঁ, কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল অনেক, পূজা করতো। এই মূর্তিকে একটু মাথা খাটাই বলেন, এই মূর্তিকে কোন নবী ধ্বংস করে দিয়েছিলেন?
ঈসা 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 ঈসা।
উনি মূর্তি সবগুলো মাথা মাথা সব ভেঙে চুরে দিয়ে একটার গলায় কোড়াল ঝুলাই দিয়েছে।
মুসা মুসা ঈসা, যে কোনো একজন হবে এখন, সম্ভবত মুসা।
একটু মাথা স্থির করে বলেন,
খারাই বলবো ঈসা।
অপশন দিব আমি।
হুম।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
পড়েছি ভাই, কিন্তু খেয়াল নেই।
হ্যাঁ, আসলেই মূর্তি ভেঙেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাইয়া সামান্য একটা পুরস্কার রাখতেছি সান্ত্বনামূলক হিসাবে, সিম্পলি নাস্তা করার জন্য।
সমস্যা।
ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন। তারপর ভাই আপনার পড়েছে কোন নবী মাছের পেটে ছিলেন? একজন নবী ওনাকে মাছে গিলে ফেলছিলেন। হ্যাঁ, নিচে আসেন ভাই একটু। একজন নবী ওনাকে মাছে গিলে ফেলছিলেন, উনি কোন নবী?
নূহ আলাইহিস সালাম নাকি?
একটু মাথা খাটিয়ে বলেন।
নূহ আলাইহিস সালাম নাকি?
অপশন দিব, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম।
দেন নূহ আলাইহিস সালাম হবে সম্ভবত।
আসলে প্রশ্ন উত্তরটা ভুল হয়েছে। প্রকৃতপক্ষে মাছে গিলে ফেলছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে। আমরা দোয়া ইউনুস পড়ি না?
জি না।
দোয়া ইউনুস পারেন? লা ইলাহা ইল্লা আনতা। হ্যাঁ, একটা সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা,
কেমন লাগলো শিখে? এভাবে একেবারে টুকিটাকি বিষয়গুলো দেখেন ভাইয়া, বিধর্মীরা তাদের ইতিহাস সম্পর্কে অনেক অবগত, কিন্তু আমরা আমাদের ইতিহাস সম্পর্কে মাথা খাটাই না। তারা আজকে কি করছে আমাদেরকে, তারা আজকে আমাদেরকে এই যে এই 4 ইঞ্চি 5 ইঞ্চি মানে কম্পিউটারের মধ্যে আমাদেরকে তারা আবদ্ধ করে ফেলছে।
ফোন দিয়েছে।
হ্যাঁ, এটা ধরায় দিয়ে আমাদেরকে আগে কি করতো, এটা ধরায় দেওয়ার পরে এমবি সিস্টেম করলো। এখন আমি আপনি স্কুলে কলেজে বারান্দায় যায় যায় সংগঠন তৈরি করে করে ফোন চালাই, এটাও তাদের ভালো লাগতেছে না। তারা কি করলো পরবর্তীতে, তারা নিজেরা পরামর্শ সাপেক্ষে কি করলো, ওয়াইফাই সিস্টেম করলো, যে ঘরে ওয়াইফাই থাকবে, ঘরের মধ্যে থাকবে, যাতে মুসলমানরা ঘরের থেকে বাইরে না বেরোয়। অথচ তারা কিন্তু তাদের বিষয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনি দিনের বিষয়ে আস্তে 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 পিছিয়ে যাচ্ছি। এই জন্য আমাদেরকে আস্তে আস্তে কী করা দরকার ভাইয়া, দিন সম্পর্কে অবগত হওয়া দরকার। কমপক্ষে আমাদেরকে ইসলামের একেবারে সাধারণ থেকে সাধারণ বিষয়গুলো আমাদের জেনে রাখা দরকার। ঠিক আছে না ভাই? নামাজ পড়েন তো?
জি, পড়ি মাঝে মাঝে মানে।
আলহামদুলিল্লাহ, নিয়মতান্ত্রিক নামাজ পড়েন ভাইয়া, আল্লাহ তাআলা তৌফিক দান। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। কোন নবীকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিলেন? একজন নবী আছে, ওনাকে ওনার ভাইরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল ছোটবেলায়, শৈশবেই। কোন নবী এটা?
জানা নেই, মানে যা সেভাবে প্রস্তুতি বলতে
আমি হ্যাঁ প্রশ্ন ঠিক আছে, আমি ইয়ে দিই আপনাকে অপশন দিই।
এটা পড়েছি বইতে। হ্যাঁ দেন।
হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
শিওরলি বলতে হবে।
শিওরলি থাকলে আর অপশানে যেতাম না, তাই না?
আমি
কারণ আমি যেটা পারবো সেটা আমার প্রশ্ন শুনতে শুনতে উত্তর মাথায় ব্রেনটে কাজ করবে, কিন্তু যেটা শিওরলি থাকবে সেটা তো অপশানে যাবো না।
হ্যাঁ, এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা কি আপনি শিওর? আপনি আপনার দিক থেকে
না, আমার ব্যক্তিগতভাবে মানে মাথায় এটাই ঘুরছে।
কে কাকে?
ইউসুফ, হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম।
হজরত? আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন আসলে সঠিক হয়েছে। হয়তো কখনো কোনো সময় হয়তো পড়ছেন নাকি?
হ্যাঁ, অনেক আগে বলছি তো।
হ্যাঁ, হয়তো এখন মাথায় আসতেছে না ওইভাবে। ঠিক আছে ভাই, এটা সান্ত্বনা পুরস্কার।
এই নাও।
আসসালামু আলাইকুম। রাকিব ভাই, আপনার পড়েছে, মৃত্যুর পরে নেককার বান্দার রূহ কোথায় থাকবে?
মৃত্যুর পরে নেককার বান্দার রূহ কোথায় থাকবে? এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে থাকবে।
আল্লাহ তাআলার কাছে তো সেটা থাকবে, সে ঠিক আছে।
মানে কোন কোন স্থানে
হ্যাঁ, কোন স্থানে?
তাদেরকে আসমানে রাখা হবে।
মানে একটা স্থান আছে সেটা আর কি।
স্থান বলতে পারলাম না।
আমাদের ইতিহাস, আমাদের এলেম, আমাদের জ্ঞান অনেক সীমিত হয়ে গেছে, বিশেষ করে দ্বীনি বিষয়।
তো আমরা একটা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে যারা মাদ্রাসায় পড়ে তারা তো মোটামুটি এটা নিয়ে চর্চা করে, কিন্তু যারা মাদ্রাসায় যেতে পারে না বা জেনারেল শিক্ষিত ভাইরা, এদের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কিছু দিন সম্পর্কে তাদেরকে অবগত করার চেষ্টা করি।
জি জি
হয়তো সে যেটা জানে সেটা আমার নাও জানা থাকতে পারে, তার কাছ থেকে শিখে নিই, অথবা সে যেটা জানে না সেটা আমার জানা থাকলে তাকে শেখানোর চেষ্টা করি, এভাবে করে। তো এখানে ইসলামের বেসিক নলেজ সম্পর্কে কিছু প্রশ্ন আছে, আপনি বিসমিল্লাহ বলে একটা উঠাইতে পারেন। ভাই আমি পড়ে দিই। আব্দুল কাদের ভাই,
জি।
কাদের ভাই আপনার পড়েছে ফরজে কিফায়ার নামাজ কোনটি?
জানাজার নামাজ, ফরজের কিফায়ার নামাজ, জানাজার নামাজ
জি, জানাজার নামাজ ফরজে কিফায়া।
ফরজের কিফায়া।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, একেবারেই ধরার সাথে সাথে উত্তর দিয়ে দিয়েছেন। আসলে আগে থেকে মাথায় সেট করাই ছিল।
না, এগুলো জানি ভাই আর কি, এতটুকু জানি।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের আব্দুল কাদের ভাই খুব সুন্দর উত্তর দিয়েছেন। আসলে সবার থেকে কেমন যেন সুন্দর হয়েছে আপনারটা, মানে ধরার সাথে সাথে অ্যান্সার।
জি
নামাজ পড়েন তো ভাই?
জি ভাই, চেষ্টা করি।
দাঁড়িয়ে রেখে দিয়েছেন, নামাজও পড়বেন, দেখলেও সুন্দর লাগতেছে।
জি ভাই, নামাজ পড়ি। জি জি ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। আলামিন ভাই আপনার পড়েছে কিয়ামত সংগঠিত হতে সিংগায় ফুৎকার দিবেন কোন ফেরেশতা?
সিংহায় ফুক
কোন ফেরেশতার ফুৎকারে?
মিকাইল আলাইহিস সালাম।
একটু মাথা স্থির করে বলেন,
মিকাইল আলাইহিস সালাম।
শিওর হতে হবে।
কেন জানি ভুলে গেলাম নাকি। অপশন দেন।
চারজন বড় ফেরেশতা আছে, তাদের মধ্যে থেকে একজন। সম্মানিত চারজন ফেরেশতা আছে, তাদের মধ্যে থেকে একজন।
জিবরাইল আলাইহিস সালাম।
আসলে প্রশ্নটা ভুল হয়ে গেল। প্রকৃতপক্ষে সিংগায় ফুঁক দিবেন হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ঈসা নবী না? ইসরাফিল আলাইহিস সালাম।
হযরত, হ্যাঁ, শিখে কেমন লাগলো?
ইসরাফিল আলাইহিস সালাম। ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এভাবেই আমাদেরকে দিন শিখতে হবে। আপনাকে একটা সান্ত্বনা পুরস্কার। ঠিক আছে আলাইম ভাই, ভালো থাকবেন, নামাজ পড়েন তো?
জি। না, নিয়মিত পড়া হয়নি।
পড়বেন ভাই, নিয়মিত নামাজ পড়বেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।